আসসালামু আলাইকুম, আমি নিয়াজ বিন মোর্শেদ। আমি এবছর মিরপুর সাইন্স কলেজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছি। আমি সর্বপ্রথম আমার এই সফলতার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। তার পাশাপাশি আমি আমার বাবা মা, শিক্ষকবৃন্দ এবং আমাদের মিরপুর সাইন্স কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন রিপন স্যারের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। অন্যান্য আট দশটি কলেজ থেকে মিরপুর সাইন্স কলেজ ভিন্ন হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। মিরপুর সাইন্স কলেজে প্রথম বর্ষ থেকেই একাডেমিক শিক্ষা কার্যক্রমের পাশাপাশি ভর্তি প্রস্তুতির জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। আমাদের শিক্ষকদের অনুপ্রেরণা এবং অধ্যক্ষ স্যারের আন্তরিকতা আমাদের সফলতার অন্যতম কারণ। আমি মনে করি পরিশ্রমী ও মেধাবী শিক্ষকদের সংস্পর্শে আসতে পারার সুযোগ একটি শিক্ষার্থীর অন্যতম বড় পাওয়া এবং এটি মিরপুর সাইন্স কলেজের অন্যতম বৈশিষ্ট্য। এছাড়াও আমাদের কলেজে প্রতি সপ্তাহে কুইজ টেস্ট এবং প্রতি মাসে বেসিক টেস্ট নেওয়া হয়। এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা শুরু থেকেই অ্যাডমিশন সম্পর্কে ভালো ধারণা পেয়ে থাকি। আমি আমার সার্বিক সফলতার জন্য মিরপুর সাইন্স কলেজের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বোপরি আমি আমার প্রিয় মিরপুর সাইন্স কলেজের সফলতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।